বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এখানে এসে দাঁড়িয়েছি। হৃদয়ের রক্তক্ষরণ থেকে এখানে এসে দাঁড়িয়েছি। চোখের পানিকে শক্তিতে পরিণত করতে এখানে এসে দাঁড়িয়েছি। আপনারা জানেন, ত্রয়োদশ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই জুলাই যোদ্ধা, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার লড়াকু সৈনিক ওসমান হাদির উপর প্রকাশ্য দিবালোকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়েছে। সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা স্পষ্টভাবে বলতে চাই, এটি গণতন্ত্র, নাগরিক নিরাপত্তা এবং মত প্রকাশের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। আমরা লক্ষ্য করছি, দীর্ঘ সময় পার হয়ে গেলেও এখনও পর্যন্ত জড়িত মূল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয়নি। আমরা জানতে পেরেছি, এই যে শুটার, যিনি এই কিলিং মিশনে অংশগ্রহণ করেছিলেন, তিনি কিছুদিন আগে গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু কিভাবে, কার মাধ্যমে তিনি ছাড়া পেলেন, আমরা তাদেরও বিচার চাই। আমরা লক্ষ্য করেছি, আইন শৃঙ্খলা বাহিনীর এই ব্যর্থতা সন্ত্রাসীদের সাহস যোগাচ্ছে। দেশে একটি ভয় ও অরাজকতার পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, যার উদ্দেশ্যই হচ্ছে ভিন্ন মতকে দমন করা। সাংবাদিক ভাই ও বোনেরা, একজন জুলাই যোদ্ধার ওপর প্রকাশ্যে হামলা প্রমাণ করে যে আজ শুধু আন্দোলনকারীরা নয়, সাধারণ নাগরিকের জীবনেরও নিরাপত্তা নাই। ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই বাংলাদেশে একদিন ফ্যাসিবাদের পতন হয়েছিল, জাতীয় ঐক্য তৈরি হয়েছিল। এই ঐক্য কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে হয়নি, এই ঐক্য গড়ে উঠেছিল এই জুলাই যোদ্ধাদের নেতৃত্বে এবং নির্যাতিত রাজনৈতিক দলের নেতা ও কর্মীরা তাতে সামিল হয়ে এই আন্দোলনকে চূড়ান্ত ফল দিতে, পতনের দিকে নিয়ে যেতে সহযোগিতা করেছেন। সাংবাদিক ভাই ও বোনেরা, তাই আমি বলতে চাই, হাসিনার পতনের পর রাজনৈতিক অঙ্গনে আমরা যে গুণগত পরিবর্তন হওয়ার আশা করেছিলাম, আমরা তা দেখতে পাইনি। বরং আমরা দেখেছি নানা রকমভাবে বিভেদ সৃষ্টি করা হয়েছে। আমরা দেখেছি জুলাই যোদ্ধাদের পরিচিত মুখগুলিকে আজ গুপ্ত হত্যার মাধ্যমে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। একটি প্রশিক্ষিত টার্গেট কিলিং মিশন শুরু হয়েছে। অন্য দলগুলো যখন ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টায় নিয়োজিত, হাদী তখন অন্যরকম একটি সাংস্কৃতিক আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছিল। যে কয়জন সাংস্কৃতিক ব্যক্তিত্ব এই ফ্যাসিজমের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, হাদী ছিলেন তার অন্যতম যোদ্ধা। হাদী ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন ব্যক্তি, যিনি একাধারে ছিলেন কবি, লেখক এবং শিক্ষক। এবং পাশাপাশি আমরা দেখেছি প্রতিদিন টেলিভিশনে যুক্তির মাধ্যমে ফ্যাসিবাদের দোসরদের শক্ত জবাব তিনি প্রতিনিয়ত দিয়ে যাচ্ছিলেন। তিনি আমাদেরকে শিখিয়েছিলেন বাংলাদেশের শত্রু মিত্র কারা সেটি চিনতে শিখিয়েছেন। হাদী তা জনগণের সামনে স্পষ্ট করে উল্লেখ করেছেন কারা এই সত্যিকার বাংলাদেশপন্থী। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, তাই বলতে চাই, হাদী বাংলার লাখো অসহায় দরিদ্র শিক্ষিত তরুণদের প্রতিচ্ছবি। ওসমান হাদী ছিল একই সাথে এই বাংলাদেশপন্থী জনগণকে কণ্ঠস্বরকে ঐক্যবদ্ধ করার একজন দক্ষ সংগঠক। আর তাই কয়েক মাসের মধ্যেই ইনকিলাব মঞ্চ গড়ে তোলেন, যা ছিল বাংলাদেশপন্থীদের কণ্ঠস্বর। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, তাই বলতে চাই, হাদিকে হত্যাযোগ্য করতে মিডিয়াতে প্রচার প্রচারণার মাধ্যমে ছিল ফ্যাসিবাদ এই দেশে এবং বিদেশে যারা তৎপর ছিল, তাদের আলটিমেট গোল ছিল এটি যে আওয়ামী লীগকে এই দেশে আবার পুনর্বাসন করা। আর সেই জন্যই ওসমান হাদির মতো জুলাই যোদ্ধাদেরকে টার্গেট কিলিং করা হচ্ছে। হাদিকে কারা হত্যা করেছে আজ মনে হয় আমরা মিডিয়ার এই যুগে কিছুটা হলেও আমরা স্পষ্ট হয়েছি। নিষিদ্ধ ছাত্রলীগ এবং শাহবাগীরা ওসমান হাদী সহ বাংলাদেশপন্থী শক্তিকে নির্মূল করে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়। বিশেষ করে তাই এই মানববন্ধন থেকে তাই বলতে চাই, আমরা নিরাপত্তা চাই ইন্টারিম সরকারের কাছে জুলাই যোদ্ধাদের, আমরা নিরাপত্তা চাই প্রত্যেকটি নাগরিকের। আমরা এই দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের অকুতোভয় পদক্ষেপ দেখতে চাই। তাই বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, জান দিব কিন্তু জুলাইকে দেব না, জীবন দিব কিন্তু সার্বভৌমত্ব বিকিয়ে দিতে দিব না। কারো পরাশক্তি শক্তিশালী হলেও আমরা দুর্বল বলে আমরা বিক্রি হয়ে যাব না। আসসালামু আলাইকুম।
আলাইকুম। আসলে আমি একাত্মতা ঘোষণা করার জন্য আজকে এখানে আসা, কারণ হাদির যে পরিণতি সেটা আসলে একেবারেই গ্রহণযোগ্য নয়। আর একটা প্ল্যাটফর্ম দরকার ছিল যেখান থেকে একটু বলা যায়, সেজন্য আসলে আমি একজন মায়ের জায়গা থেকে আমি মনে পারবো না বলতে এসেছি। মানে এখন যে প্রশাসন, তাদের কাছে আমার প্রশ্নটা যে আপনারা যাদের আত্মত্যাগের এই ফলাফলটার মধ্যে আপনারা আজকে একটা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন, তাদেরকেই আপনারা হচ্ছে গিয়ে নিরাপত্তা দিতে পারছেন না। আমরা দেখছি এখানে ওখানে বেঘরে তারা মৃত্যুবরণ করছে। আর এটা তো আমরা জানি যে আমরা আমাদের পলিটিশিয়ানদের সবসময় বলি যে নোংরা পলিটিক্স ছিল, কিন্তু তখনও তো এভাবে প্রকাশ্য দিবালোকে কারো মস্তিষ্কে গুলিবিদ্ধ হতে আমরা দেখিনি। কিভাবে একজন দেশের বাইরে থেকে যদি কোনো সাংবাদিকরা আপনাদেরকে পিন পয়েন্ট বলে দিতে পারে কোথায় অস্ত্র জমা হয়েছে, কোথায় অ্যাসেম্বল হয়েছে, কোথা দিয়ে সে পালিয়ে গেছে, তাহলে আমাদের এখানে আমরা বসে থেকে কি লাভ? আমি যদি মনে করি যে এই দায়িত্ব আমার নয়, তাহলে দয়া করে আপনি দায়িত্বটা ছেড়ে দিন, দায়িত্বটা ছেড়ে দিন এবং সেটা অন্যদিকে দায়িত্বটা পালন করতে দিন, যেন আমরা আমাদের নিরাপত্তার সাথে রাস্তাঘাটে চলতে পারি। আর হাদিকে যারা ব্যবহার করেছে তাদেরকেও বলি যে আপনাদেরও কিন্তু উচিত ছিল হাদির এই যে চারিদিকে কারা আছে সেই জায়গায় একটুখানি কি বলে, হ্যাঁ, সেখানে একটু মনিটরিং করার ব্যাপারটা ছিল, সেটা করা উচিত ছিল। তো আসলে আমি আসলে কোনো বলার জন্য একেবারেই রেডি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আজকে যে প্ল্যাকার্ডগুলোতে লেখা আছে হত্যা চেষ্টা, আর আজকে আমরা বলে ফেলছি যে হত্যা, আসলে সেই যেভাবে তাকে অ্যাটাক করা হয়েছে, সে বেঁচে থাকলেও সায়েন্টিফিক্যালি আপনারা বুঝতে পারেন যে আসলে সে মানুষ হিসেবে কতটুকু কর্মক্ষম থাকতো বা থাকতো না। এটা আসলে হত্যাই। যে তাকে গুলি করেছে বা যারা তাকে গুলি করার এই সমস্ত আয়োজন করেছে, তাকে হত্যা করা মানে একটি আদর্শকে, একটি মতাদর্শকে, একটি স্বপ্নকে হত্যা করা। তো এটাই বলছি যে আসলে আমরা, আমার ভাষা আসছে না যে আমরা বলতে পারি যে আসলে এইভাবে তো মৃত্যু, কাউকে হত্যা করে কোনো স্বপ্নকে শেষ করা যায় না, তাই না? আমরা সবাই দোয়া করি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন, এবং আমরা এটা আশা করি যে তার যে স্বপ্ন আমরা ধারণ করব, লালন করব, বাস্তবায়ন করব আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।
সম্মিলিত নারী প্রয়াসের এ মানববন্ধন থেকে আমরা ঘোষণা দিচ্ছি, এ দাবি কোনো একদিনের নয়, এ লড়াই কোনো ক্ষণিকের জন্য নয়। যতদিন না বিচার হবে, যতদিন না খুনিদের ফাঁসি কার্যকর হবে, ততদিন আমাদের কণ্ঠ থামবে না, আমাদের অবস্থান বদলাবে না। এ পর্যায়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করতে উপস্থিত হয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার নিশাত শারমিন। আমি আপাকে কিছু বলার আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি একজন মা হিসাবে সবার সামনে এসেছি। আমি জানি না কিভাবে আমার এই সন্তানের মৃত্যু আমরা সহ্য করব। আমার সন্তান আমার সন্তানের বয়সও হাদির সমান। আমি চিন্তাই করতে পারি না, আমি কখনো ভাবিনি যে আমি জনগণের সামনে এসে দাঁড়াবো। আমি আজকে একাত্মতা ঘোষণা করছি এই কারণে, আমি আমার সন্তানের হত্যার বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই। এই বিচার আপনাদের নিশ্চিত করতেই হবে। আমার সব সন্তানের কাছে আমার অনুরোধ, আপনারা আমার সন্তানের হত্যার বিচার করুন। কারণ হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যু হয় তবু যেন আমার মৃত্যুর বিচার হয়। আমি এই বিচার চাই। ইনসাফের বাংলাদেশ চাইলে যদি মৃত্যুবরণ করতে হয়, আর কত রক্ত দেবে আমাদের সন্তানেরা? আর সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আমাদের সন্তানদের বাঁচতে দিন। ইনসাফের বাংলাদেশ কায়েম হোক, আমরা আর সহ্য করতে পারি না। প্রশাসনের কাছে, সবার কাছে একটাই মাত্র অনুরোধ, আমাদের বাচ্চাদের বাঁচতে দিন, আমাদের ইনসাফের বাংলাদেশ দিন। কথা বলার শক্তি আমার নাই, আমার চোখ ভরে আসছে, আমি সহ্য করার শক্তি আমাদের নাই। আমাদের বাচ্চাদের বাঁচতে দিন। প্রশাসন সজাগ হবে কবে? আর কত মৃত্যু আমার বাচ্চাদের দেখতে হবে? আমি কথা বলতে পারছি না। আপনারা সবাই আমার বাচ্চা হাদির জন্য দোয়া করবেন, আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর ইনসাফের বাংলাদেশ যেন কায়েম হয় সেজন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সম্মিলিত নারী প্রয়াসের সদস্যা সাংবাদিক লাবিন রহমান, যার কলম ও কণ্ঠ দুদিক থেকেই যিনি প্রতিবাদ করেন, আমি আপাকে আহ্বান জানাচ্ছি কিছু বলার জন্য।
শরীফ ওসমান হাদী, শহীদ শরীফ ওসমান হাদী এখন শুধুমাত্র একটা নাম না, এটা একটা স্ফুলিঙ্গ যা আজ প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে, প্রান্তে, হাটে, মাঠে, ঘাটে ছড়িয়ে পড়েছে। ওরা জানে না ওরা কোথায় গুলি করেছে। ওরা মনে করেছিল যে একটা মাথায় গুলি করলে সব কিছু স্তব্ধ হয়ে যাবে, বাকিরা হয়তো ভয় পাবে, থেমে যাবে। কিন্তু তাদের এই চোখ রাঙানিকে আমরা আরও দৃঢ়ভাবে বলতে চাই যে না। এবং আজ দেখেন যে শুধুমাত্র হাদির বয়সীরা কিন্তু এখানে এসে দাঁড়ায়নি। আজকে যারা দাঁড়িয়েছেন তারা মা, তারা বোন, তারা হাদির পাশে এসে দাঁড়িয়েছে। এবং একটা সন্তান যখন কোন পর্যায়ে না চলে গেলে তার মা রাস্তায় এসে দাঁড়ায়, আজ কিন্তু বাংলাদেশ সেই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আর এই সরকারকে বলতে চাই যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। দয়া করে দয়া করে আপনারা এই ধরনের শব্দ চয়ন করে হাদির মৃত্যুকে বা এই জুলাই বিপ্লবকে, জুলাই যোদ্ধাদেরকে ছোট করবেন না। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা অত্যন্ত
সুপরিকল্পিত এবং অত্যন্ত প্ল্যান করে এবং ঠান্ডা মাথায় পরিকল্পনা করে করা একটা হত্যাকাণ্ড। আপনি এটা বোঝার জন্য খুব যে রকেট সায়েন্স লাগে তা কিন্তু না। ছোট্ট একটা কথা চিন্তা করেন যে একটা চলন্ত রিকশায় একটা চলন্ত মোটরসাইকেল থেকে যে নির্দিষ্ট করে গুলি করা হয় এবং একটা বুলেটেই তার মৃত্যু নিশ্চিত করা হয়, তার মানে কি এটা খুব পরিকল্পিত। আমি অবশ্যই এই সরকারকে অনুরোধ করব যে এই হত্যার বিচার শুধু বিচার করলেই হবে না, এই বিচার কার্যকর করতে হবে। তার কারণ এর সাথে কিন্তু আমাদের বাকি অনেকগুলো প্রাণ এর সাথে জড়িত আছে। আপনারা লক্ষ্য করবেন যে তার পরপরই আরেকজন জুলাই যোদ্ধা যার লাশ উদ্ধার হয়েছে। কাজে এগুলো কোনোটাই একটা ছাড়া একটা ঘটনা কিন্তু না। সবাইকে, যারা আজকে আমাদের সাংবাদিক ভাই বোনেরা এখানে এসেছেন তাদের সকলকে ধন্যবাদ, যারা অর্গানাইজ করেছেন সম্মিলিত নারী প্রয়াসকে ধন্যবাদ। আর শুধু একটা কথাই বলতে চাই যে আজকেও যে শিশুটা জন্মগ্রহণ করেছে সে কিন্তু হাদির কথা জেনেই কিন্তু জন্মগ্রহণ করেছে। কাজেই তোমরা যারা আছো প্রতিবেশী, ভারতে যারা বসে আছো, তারা কিন্তু ভেবো না যে তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো। সবাইকে অনেক ধন্যবাদ।
এ পর্যায়ে আসবে ন্যায় বিচারের প্রশ্নে সবসময় যিনি সোচ্চার, সম্মিলিত নারী প্রয়াসের সেক্রেটারি ডক্টর ফেরদৌস আরা খানম। আমি ম্যাডামকে কিছু বলার অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিত এবং সাংবাদিক ভাইয়েরা, আজ আমরা শোকাহত, কারণ আমাদের একজন প্রিয় সহযোদ্ধা আমাদের থেকে অনেক দূরে, কিন্তু আমরা নত নই, কারণ হাদির আদর্শ আমাদেরকে সামনে দাঁড় করিয়ে দেয়। দেশি বিদেশি আধিপত্যবাদের চক্রের বিরুদ্ধে বাংলাদেশপন্থীদের এই লড়াইয়ে হাদি, আপনি আমাদের প্রয়োজন, আপনার চেতনা আমাদের প্রয়োজন। লাখো আবাবিল আজও প্রস্তুত, ক্ষুদ্র হলেও দৃঢ়, শান্ত হলেও অদম্য। এ পর্যায়ে সম্মিলিত নারী প্রয়াসের সভানেত্রী ডক্টর শামীমা তাসনিম ম্যাডামকে অনুরোধ জানাচ্ছি আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। আপা নারী ও মানবাধিকারের প্রশ্নে সবসময় ছিলে আপোষহীন। আমি আপাকে কিছু বলার অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। খুব প্রচলিত একটা কথা দিয়ে শুরু করছি।